তো এই যে মেয়ে দেখতে আসছিল আমার ভাবি, মেয়ে দেখা শেষ, একটু বেড়ানো হইলো। কাজের কাজের ঠেলায় আমার ভাবি চোখে মুখে কিছু দেখে না, ভাবলো ভাবলো যে বেড়ায় আসি, ভাইরে না জানায়, ভাইরে না
ভাবি আইসে আর ভাই ওর একটা পাড়ু রয়ে গেছে।
না, ইচ্ছা ইচ্ছা ছিল যে বিকালবেলা যাবো, এই বিকালবেলা।
বললেই ভাইরে না বইলে আমার ভাবি চলে আসছে। আইসা হ্যাঁ আসছে আমাদের বাসায়, আর আমার শাশুড়ি আম্মা ফোন দিছে যে তুমি কই গেছো গা, পাট উঠায় ফেলাইছে, পাট উঠায় ফেলাইছে, পাট সব লয়ে লইতেছে মহিলারা, মহিলারা পাট নিয়ে হম্বাল সব মহিলারা নিয়ে যাবো গা, তুমি এসে কি জ্বালাইবা?
ফোন দিয়ে আসতেছে, ফোন দিয়ে আসতেছে মা, মা আসতেছে, মা আসলে কেমন
এমন হয় না বিষয়টা গ্রামে, যে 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 পাট উঠায় সে তো ইয়া নিয়ে চলে যায়, তাই না?
না, আমি আবার বাড়িতে কইছি যে যাইতে তো আসি, যে আবার পাট উঠে নিয়ে আহে।
খড়ি নিয়ে জায়গা।
হ্যাঁ, খড়ি নিয়ে জায়গা।
হুম,
আগে দিত, এখন আগে দেয় না, এখন মাসে দেয় না।
আর আঙ্গ এলাকায় কোনো আঙ্গ এলাকায় কোনো পাট নেই, এবার সবার এই খড়ির টান, বুঝছো?
তাই এই জন্যই সবাই যে হাতে পায়ে আলগিস, হাতে পায়ে আলগিস।
মানে না দিতে চাইলে এক একটা দেন, এক একটা দেন, এমন করে নিয়ে যাবো। এই যে চল আম্মা আমরা যাই গে,
এটা কে রে উঠে গেছো?
আসো।
এ হচ্ছে গিয়া তানহা রেডি, মানহা ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠলো,
মানে হ্যাঁ, এবার অসুস্থ অনেক, মানে যত ঘুম থাকুক কেউ কথা বলে জায়গা দেয়, কিন্তু আগে যত অল্প করে ফাড়াই ফেলাইলো জাগতো না।
ওর ঘুম হয়ে গেছে, আমরা ততক্ষণ ভালোই ছিলাম।
কি এর ঘুম হয়েছে, এই ঘুমাইলো, ঘুম হইতে দুই তিন
এটা আমাদের হলে আমাদের ঘুম হয়ে যেত, আমার আমরা এতটুকু ঘুমাইলেও আমাদের ঘুম হয়ে যেত।
চলো যাবা। তারপর ভাবি মাশাল্লাহ তোমার, তুমি তো এত কাজ করো, তারপরে তুমি মোটা হইতেছো, এটা ভালো ভালো লক্ষণ। জম্মের কাজ করে না ভাবি,
হ্যাঁ, এই এই মোটার রহস্য কি?
এই মোটার রহস্য কি? আমার ভাই কি কিছু করে তোমার?
এত মোটা হওয়ার কারণ কি?
হ্যাঁ নাকি ভাবাই ভাবি আবার তুমি
এই মোটা হওয়ার রহস্য হইলো মারা যাবো অতি তাড়াতাড়ি।
কি? জি না, তুমি থাইরয়েড টেস্ট করায়ও তো ভাবি, ঢাকা যায়
পোলা বিয়া করলাম, মাইয়া বিয়া করলো না, আবার
হ্যাঁ,
থাইরয়েড টেস্ট করায়ও।
তানহা দাও না কত সুন্দর করে সাজছে দাও না।
হুম, তানা তো সেই, তানা শুধু সাজে নাই, আবদিয়ারও সাজাইছে।
সুন্দর তোমার তোমার কিসের সুন্দর, এটা পিন্দাই নাও, এটা এটা পিন্দাই নাও, বাড়িতে
দেখো
মেকআপটা সেরে গেছে।
যা সুন্দর।
ভাবি, তুমি এবার ঢাকায় যায় একটা থাইরয়েড টেস্ট করায়ও।
হ্যাঁ, আমার থাইরয়েড টেস্ট করতে হবে। আচ্ছা আচ্ছা দিতেছি।
সাবিনা পুজোর আসতে বলছিলাম, এই জন্য একটু বিরিয়ানি বেশি করে রান্না করছিলাম, ওরা আসে নাই। কিন্তু আমি চিন্তা করছি যে যদি বেশি আমরা খাওয়া দাওয়ার পরে যদি বেশি থাকে আমি হলো একটু দিয়া দিব। এটার জন্য আমি বাটি আস্তে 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 পরে এইখানে জায়গা হলে দিকে বাটি আমরা এখানে রেখে দিচ্ছি। এই যে ওদিনকার বিস্কিট আনছিলাম না, এই বাটি
হুম, বাটি সিলেক্ট করে রাখছো?
জি সিলেক্ট করে রাখছি।
ওরা তো যাবে না, আমার জায়গায় দিতে দিয়ে আসতে হবে।
কারা যাবে না
খুকি ভাবিরা ওই বাসা যাবে নাকি?
ওই বাসা না, কইলাম যদি সাবিনা পাড়া আসতো তাহলে আর দিতাম না, মানে সবাই খাই ফেলে।
কার জন্য? আচ্ছা, এটা কি বাড়িতে নিয়ে যেতেছে?
হ্যাঁ বাড়িতে দিতেছি ভাবির জন্য।
ও আচ্ছা, সেটা আমি তো ভাবছি সাবিনা আপুকে দিতে।
ও আসলো না, সন্ধ্যা যেতেছে, আর আসবে না আজকে।
মাংস কই? আর আমরা তো রাত্রিবেলা পান্তা ভাত খাবো না, আমাদের তো বিরিয়ানির প্রয়োজন নাই।
আমি বিরিয়ানি খাবো না রাতে আর, তুমি দিয়া দাও।
হ্যাঁ বিরিয়ানি আর রাতে খাবো না,
আমার পক্ষে আর খাওয়া সম্ভব না।
এক বেলায় ভালো লাগে। হ্যাঁ
আমি দুইবার দুই দুই প্লেট খাইছি।
যাক, মাই খাইব না, আর পোলা পানি একটু খাইব না। না এটা তোমার দাদুর দিও।
কেন রাগ করছে বাবু, কাকু রাগ করছে।
হ্যাঁ হাতে দিয়ে দাও।
আমি তোমার
আমার মান হলো কান্দতেছে, কি জন্য কান্দতেছে সেটা জানি না, ওর কথা বুঝতেছি না, ভাবি
খুন
ও খালি
বুঝতেছি না, আমরা বুঝতেছি না,
আমাদের মানহার হচ্ছে একটা রোগ আছে, ও যেটা নিয়ে খুন খুন করবে যতক্ষণ পর্যন্ত ওইটা ফিল আপ না হবে ততক্ষণ ও খুন খুন করবে।
কিন্তু আমরা তো বুঝতেছি না, চাইতেছে দেখো
এখন যেই আসুক,
আবার ভুলাইতেছে, ভাবি আর সাজাইতেছে,
যে যতই রাগ করুক, ও খুন খুন করবেই। বাট কি চাইতেছে এটা আমার ভাবিও বুঝতেছে না।
ভাবি কনফিউজ।
হ্যাঁ
কি নিবা কি দেখাও, এটা নিবো, এটাই আমরা নিয়ে।
না, বিষয়টা হচ্ছে ও মাত্র ঘুমের থেকে টাস করে উঠছে তো
কি লাগবে তোমার?
হ্যাঁ
ঘুমে
এখন ভালো লাগতেছে না।
আর ওর মনে হইতেছে কিছু একটা মানে রাখছিল যেটা ও নিয়ে যাবে, ওটা পাইতেছে।
ওই ওইটাই মেন রোগ, ওইটাই। হ্যাঁ ওইটাই, ঘুমেতে করছো তো এই জন্য। এ কিসে কিসে আস্তে আস্তে কিসে কিসে
এই যে এই যে আইলি তুই করে তাইলি আর শুরু করে দিলি।
এই শোন, এটা কার, এটা কার?
আবদেরটা কিসে
এই শোন, আপনি
ইয়ে দিছিলাম না,
দাও, তুমি বোনের সাথে ঝগড়া করতেছো কেন?
আমি আমাদের স্থানে দিই।
এটা বোনের, দিয়ে দাও বাবা।
আমি বাবুরে দিছিলাম না, হেরা আবারও আরো দিলাম।
ও ঝগড়া করবো, ও না যাইবো তো এই জন্য ঝগড়া করবো।
শোনো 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 আব্বা, শোনো শোনো, এটা ও দিবে, ও যাবেও দিয়ে যাবে। আমি যাইতেছি, দাঁড়াও।
তোমার মামা দিয়া যাবো যদি হোনে তুমি কান্না করছো এটার লেগে।
আর বাপটা
দে বেটা, নাটক করতেছিস কি লিগে? আমার মায়ের লাগে ঝগড়া করতেছিস কি লিগে?
আয় আয়, তারপর ব্যাগ নিয়ে আয়।
দিতাছে। এই মেয়ে তুমি কি জন্যই করতেছো?
রান্না করে না মা,
তুমি কেন নাই করতেছো?
চলো চলো, আপনি আসো, আমাদের গাড়ি তুলে দিয়ে আসো।
আবদে হলো যাওয়ার জন্য বায়না করতেছিল, আমার বলতেছিল চলো মা চলো। আমি তুমি যাবা না? আমি কি না, এই জন্য এই থাইমে গেছে।
যাইও হ্যাঁ।
আমরা যাবো আর কয়দিন পরে যাবো, এখন যাবো না। হ্যাঁ আমরা এই মাস শেষ হলে যাবো না।
এই স্টিকার নিয়ে আবার তুই কি করস আমি হেটা দেবো,
এ ওখানে কতগুলো ছিল ওটি নিয়ে যেতে।
তুই কি করস আমি হে দেবো।
এটা আনছি বুঝছেন, সাথে সাথে ই হয়ে গেছে, মানে ভালো না, আঠা নাই, ভালো না, একদম ভালো না।
আঠা নাই এগুলো।
ওরা একটু খেলো না, আপনি একটু খেলো নাই, এটা দেয়া শুধু শুধু আনছি।
চলো
দেখছো, বললাম না ও তো দিবেই, সাথে ওর সবাই দিয়ে দিবে।
এটা এটা কই, এই যে ওই যে ওই যে ওই দাও, ওই যে ওটা দাও, মুখা দাও, ওই যে মুখা
দিচ্ছি না।
হ্যাঁ
দাও। তাহলে হ্যাঁ ঝগড়া করছ কে বেটা?
মাত্র কমিটমেন্ট করে এলাম না, দেখ
এরা এরা লেগে।
আল্লাহ রে, তুই কথা কইছিলি টাকা তোর তোর লাগে আমি যে কমিটমেন্ট করছি এটা নিয়ে কবি না।
এটার এটার জন্য কও না, এটার জন্য আলাদা কমিটমেন্ট করো। পোলা তো পুরা চালাক হয়ে গেছে রে, এটার লেগে আলাদা বড়ই করো, ওর লাগে ডিল করো। হ্যাঁ এটার জন্য আলাদা ডিল করবো।
এই দে দাও বাবা,
দুধ দুধ দুধ
যাক, আবু তাল্লাহ খেলাধুলা করছে ওই ঘরে, তার ওই ঘরের যত জিনিসপত্র আছে সব উঠাই রাইখা গেছে ওরা।
কেটে নিয়ে যাইবে,
নিয়ে যাক খেলুক।
হ্যাঁ, এই জন্য তো দেখি ঘরটা ক্লিয়ার।
ওইটা নিয়ে যাবা।
হুম, ওই যে ই করছে ওরা।
ওরা এমন হয়েছে,
আজ ওই ফিটাটা দিয়া যা, মুখটা সুন্দর দেবে না, যে সব গুছাই রাখছে।
সবগুলা বের করছিল।
হ্যাঁ, সব দিয়া খেলছিল।
খেললে সব দিয়ে খেলতে হয়, দুই একটা দিয়ে খেলবে।
হুম,
চলো
মেয়েটা ঘুমাইছে, পরে একটা ঘুম দিছে, ধরো এবার শোয়াইবা করা।
ঘুম দিছে। হ্যাঁ, আমি দিয়ে আসো তুমি, ওর দাও আমারে, ওর
হ্যাঁ, আমি কিভাবে যাবো? ওরে দাও, ও ধরো।
ওই দেখো, ওই তো ডাইলা তোর মাইয়া ওর হাতে পাতে ডাইলা দিও।
শোয় দাও,
তো জিত করে দিল, কিন্তু ও নিল কে?
থাক করে খাও।
যাও তুমি বোনের ট্রেনিং করে
ওইগুলা খায় না, ও শুধু শুধু অগদার লাগে করতেছে।
না আপনার
মানে ওরা এটা নিয়ে আগ্রহ তো, এই জন্য আবদেও আগ্রহ দেখা গেছে।
কই আহো শোনা মনে যাইয়া যাও
আবদে এগুলো বেশি খাই না, বাইরের জিনিসটা আবদে খাই না, একবারই খায় না,
আপনিয়া বাইরে লোক করো।
খুব কম। ও বাইয়া বাইয়া করে যেমন বাইয়া পাগল, হেমন আবার বাইয়া লাগা লাগে।
হুম
ও বাইয়া বলতে পাগল।
চলো চলো, হাঁটো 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 হাঁটো, সিঁড়িতে হাঁটো। আসতে পায়ে ব্যথা পাবি।
ভাবিদের নিচে গিয়ে দিয়ে আসো, লাইট বন্ধ করি। না মনে হয় যে আপনি খালি খালি আছেন।
তোর ভাইয়া তো তোর ভাইয়া তো কালকে পরশু দিন যায় মেডিকেল করে আইলো।
হম, ব্যাগ ছাড়াইছে তো ভালো হতো না, মনে হয় যে খালি খালি, কোনো মানুষজন নেই।
হাত ধরে হাত
খাইছে রে ভাবির ব্যাগটা দেখছি কত বড়।
আবার তিনজন পোলা হাজার কাপড়, একটা প্যান্ট একটা জামা।
না কাপড় চোপড় বলতে কি ওরা দুই বেলা দুটা পোলা জামা কিনতেছে না, ওই জামা দুটাই ওষুধ ওই দুটা পরে আইছে।
ওইয়া ও
আর ওরা বড় যে দুটা ওই দুটা প্যাকে করছে।
লাও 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 লাও।
তো এই হলো আমার ঘরের অবস্থা। এখন হলো তিনটা বাজে। আমি হলো সকালবেলা উঠছি, তো সকালবেলা ওঠার পরে ভাবিরা আসছে, রান্না বান্না খাওয়া দাওয়া করার পরে রাত নয়টা বাজে না, আমার কেমন যেন ঘুম চলে আসছে। তো উঠছি আমি একটা বাজে, মানে আমার ঘুম ভাঙছে একটার দিকে। আর ইকরা সারাদিন ঘুমায় নাই, না ঘুমানোর কারণে মানে আমরা তিন আবদিয়াও ঘুমায় নাই, তো আমরা সব তিনজনই ঘুমাই গেছি, বাবু বাইরে গেছিল। তো একটার দিকে আমি উঠছি, ওঠার পরে কতক্ষণ ওই ইকরার ই করলাম, ইকরা আমি ওঠার পর আবার ইকরা উঠছে। তো আবদিয়াও ঘুমাইছিল, আবদিয়া উঠে আবার ঘুমাইছে। তো আমি এখন ভাবলাম যে ঘর তো একটু ঝাড়ু ঝুড়ো দিয়া একটু ই ঠিক করে নিই। বাবু মাত্র খাইলো, আমি একটু খাইলাম। তো এখন আমি ভাবলাম একটু গুছাই নিই, এই জন্য আসলাম। এই যে এরকম পরিষ্কার করে ফেলছি, পরিষ্কার করে ঝাড়ু দিয়ে ডাইনিংটা পরিষ্কার করছি। এখন হলো রান্নাঘরে হলো কিছু থালা বাটি আছে, এটি পরিষ্কার, শুধু এই কয়টা আছে, এই কয়টা পরিষ্কার করে যে ফ্রেশ হয়ে ঘুমায় পড়বো।
তো কারণ চলে গেছে। বিকেল বেলা হলো আমি ব্লগটা শুরু করলাম আবারও। সে বাইরে যাবে, বাইরে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, খেলা দেখতে যাবে না।
হাফ টাইম বাকি আছে, তাড়াতাড়ি।
তো এই যে আজকে হলো আমি দুপুরে হলো তুমি ভাত খাও নাই গো? কি দিয়ে খাইছো? এখানে ধুন্দুল আর ডাল ভর্তা বানাইছি, মানে আমি আরো আরো কয়েকটা আইটেমের ভর্তা বানানোর ইচ্ছা ছিল, কিন্তু ইকরার কারণে আর বানাতে পারি নাই। এখানে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করছি, ভাত রান্না করছি। এগুলা করার পরে তাড়াতাড়ি সব কিছু হয়ে গেছে। মানে কালকে রাতে যে ঘুমটা দিছি, আমরা সবাই তাড়াতাড়ি বিকেলবেলা ঘুম দিলাম, ঘুম থেকে উঠলাম। ইকরা গোসল করে এই যে এখানে এতটুকু ময়লা হয়েছে, আমি আর আসিনি এই রুমে। গোসল করার পরে এই যে আবার ঘুম থেকে উঠে গেছে, দেখছো? ওর আসলে কি বলবো, এমনি কাজকর্ম সব মানে সব কিছুই করার টুকটাক হালকা পাতলা করলেই হবে। সন্ধ্যার দিক থেকে যতটুক ময়লা করব রাতের দিকটা পরিষ্কার করে ফেলবো। এই যে এখানে হলো আবদিয়া ঘুমাইতেছে, আজকে বেডশিটটা চেঞ্জ করা হয়েছে। আর এমনি তো কাজকর্ম করে আসলে ভালো লাগতেছিল না, এই জন্য আর ই করি নাই। কালকে রাতের দিকে সন্ধ্যার দিক দিয়ে আমি হলো ফ্রেশ হয়েছি, আর অনেকগুলা কাপড় চোপড় ধুয়েছি। অনেকগুলা কাপড় চোপড় ধোয়াতে আমার সকাল সকাল আমার মনে হলো যে গলা ব্যথা করতেছে, মাথাটাও ব্যথা করছে, মানে একটু ঠান্ডা ঠান্ডা অবস্থা হয়ে গেছে বেশি কাপড় চোপড় একসাথে ধোয়াতে। এই যে বাইরের আবহাওয়া, আজকে তো বৃষ্টি আসে নাই না? তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।